তো আজ আমাদের বাড়িতে হচ্ছে কার্তিক পূজা। তো সবাইকে কার্তিক পূজার শুভেচ্ছা জানিয়ে আমি ভ্লগটা শুরু করলাম। তো চলে এসেছে আমাদের বাড়ি কার্তিক সোনা। কেমন লাগছে বলো তোমরা সবাই? ওকে এখন সাজুগুজু করানো হবে, রেডি করানো হবে।
হ্যাঁ, রেডি।
ততক্ষণ আমি বাড়ির ঠাকুরগুলোকে, বাকি ঠাকুরগুলোকে পুজো দিয়ে দিই।
হ্যাঁ, পুজো।
আর আজকে আমাদের বাড়িতে এই জবা ফুলটা ফুটেছে, দেখো কি সুন্দর। এই জবাটা কিন্তু আজকে কার্তিক সোনাকে দেবো আমরা। তো চলো আমি বাড়ির প্রত্যেক দিনের পুজোটা সেরে ফেলি। তো এই হচ্ছে আমার বাড়ির ঠাকুরকে আমি সাজিয়েছি, কেমন লাগছে বলবে তোমরা। এখানে আমাদের দেখিয়ে দিই আস্তে আস্তে। তো দেখছো কার্তিক ঠাকুর অলরেডি রেডি হয়ে গেছে, পুজো আমাদের প্রায় হয়ে এসছে। তা আমি এখান থেকেই তোমাদের দেখালাম কেমন লাগছে আমাদের কার্তিক সোনাকে, তোমরা সবাই বলো, অবশ্যই জানাও তোমরা আমাদের কার্তিক সোনাকে সেজে গুজে কেমন লাগছে। তো চলো পুজোর বাকি অংশগুলো আস্তে আস্তে তোমাদের দেখাই আমি। তো দেখো কার্তিক সোনাকে আমরা সাজিয়েছি সেই জবা ফুলটা দিয়ে, যেটা তোমাদের তখন দেখিয়েছিলাম। আর ঠাকুরমশাইও চলে এসছে অলরেডি, দেখতে পাচ্ছ তোমরা পুজো শুরু হয়ে গেছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কিন্তু ভ্লগটা।
খুঁজেই পাচ্ছি না কোথায় ভুতা দেবো।
তো এই হচ্ছে আমার ছোট বোন আর তার হাজব্যান্ড বিশ্বজিৎ ধর। ওদের জন্য প্রকৃত পুজোটা হচ্ছে। আজ যে পুজোটা হচ্ছে পুরোটা ওদের দুজনের জন্যই হচ্ছে। চলে এসছে আমার বড় বোন আদ্দু মানে আমার ভাগনা, আর সোনারানী মানে স্নেহা, ওদেরও এন্ট্রি শুরু হয়ে গেল।
চন্দন ঠিক দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেবো কি করে? হ্যাঁ, দিয়েছি।
চন্দন ঠিক। ওম শ্রী কার্তিকায় বৈ নমঃ।
হরি নমঃ।
আরেকবার না।
আমিও করবো।
এক সেকেন্ড দাঁড়ান।
বাচ্চা মানুষ যতই হোক।
তুমি করো শোনা।
দাঁড়াও, আগে বলবে তারপরে। ঠাকুরমশাই যা বলবে শুনবে।
এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুদয় সবাহনায় সপরিবারায় সঙ্গ।
এই আসতে বাবা।
নমস্কার। নম অপবিত্র পবিত্র বা সর্ব।
ওকে দাও, দেন শান্তির জল দেন ঠাকুর।
নিয়ে শান্তি জল।
কি বলে শান্তি জল নিয়ে তাড়াতাড়ি আসো ঠাকুর। আর শান্তি জল দেন
শান্তির জল নিয়ে। আর কেউ নেবে?
টুকুনি টুকুনি।
আমার চ্যানেলের নাম entertainment vlog বিজয়। ভ্লগটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। Thank you.